Tartilul Quran Foundation-এর মাধ্যমে তারতিলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার সমস্ত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তারতিলুল কোরআন বালিকা মাদ্রাসার সমস্ত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমত, আমাদের প্রথম সাময়িক পরীক্ষার বন্ধ চলমান। আগামী 30শে আগস্ট রোজ শুক্রবার 2024 আমাদের মাদ্রাসা খোলা হবে। এর জন্য আমার ছাত্র ভাইদের, অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ, আপনারা আপনাদের সমস্ত ছেলেদের মাথার চুল একেবারে ওয়ান সাইজ বা জিরো সাইজ, টু সাইজ করে এরপর মাদ্রাসায় পাঠাবেন। আমি এই কথাটা এবার উস্তাদের সাথে পরামর্শ হয়েছে, আপনাদের কোনো ছেলে যদি চুলের কোনো স্টাইলিং কাটিং দিয়ে মাদ্রাসায় আসে, যেটা বিধর্মীদের স্বভাব, বিধর্মীদের আদর্শ, এইভাবে আসলে কোনো গ্রুপের উস্তাদ আপনার সন্তানের পড়া শুনবে না। কথাটা আমি আবার বলছি, আল্লাহর নবীর যে আদর্শ চুল কাটার, বাবরি, মাথা মুন্ডানো কিংবা পুরো মাথা সামনে পিছনে ডানে বামে উপরে নিচে সমান হবে, হয়তো জিরো সাইজ কিংবা ওয়ান সাইজ কিংবা টু সাইজ। এবং মাদ্রাসা চলাকালীন কোনো ছাত্রের আপনার এই চুল কাটার জন্য ছুটি নেবেন না এবং শুক্রবার দিনেই পাঠাবেন। আগস্ট আবার সেপ্টেম্বরের 26শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 8টা বাজে মাসিক ছুটি হবে, এর মধ্যে কেউ ছুটি চাবেন না। আশা করি যথাসময়ে আপনারা আপনাদের ছেলেদেরকে পাঠিয়ে দিবেন। আর মেয়েদের ক্লাস 31শে আগস্ট রোজ শনিবার, শনিবার সকাল 8টার থেকে শুরু হবে। 8টার মধ্যেই আপনারা আপনাদের মেয়েদেরকে, হ্যাঁ, মাদ্রাসায় পাঠিয়ে দিবেন। এবং সামনের নভেম্বরের 14 তারিখ আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা এবং 1 ফেব্রুয়ারি বা 2রা ফেব্রুয়ারি কেন্দ্রীয় পরীক্ষা শুরু হবে। একেবারেই সময় স্বল্প, September, October, November, December, January, February, 5 মাস আছে। যারা কেন্দ্রীয় পরীক্ষার্থী তাদের মাত্র 5 মাস সময়, September, October, November, December, January, 1 ফেব্রুয়ারি বা 2রা ফেব্রুয়ারি কেন্দ্রীয় পরীক্ষা হয়তোবা শুরু হবে। তো 5 মাসের মধ্যেই আমাদের এই বছরের পরীক্ষার সমাপনী হবে। আর ছেলেদের ব্যাপারে আমাদের যথাযথ টার্গেট পরামর্শ, আশা করি পড়ালেখা আরও ভালো হবে। সুতরাং খোলার পূর্বেই আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দেন। আল্লাহ সুন্দরভাবে মাদ্রাসায় পাঠানোর তৌফিক দান করুক, আমিন।